তো ঘটনাটা কালকে রাতের, কালকে রাত্রিবেলা নটার সময় নৈহাটি থেকে আমাদের কাছে একটা রেসকিউ কল আসে। তো আমরা সেখানে গিয়ে দেখি সাপটা একটা পোস্টারের তারের মধ্যে জড়িয়ে গেছে, সেখানে রয়েছে, বক্সের ভিতরে আটকে পড়ে গেছে। তো আমরা লোকাল থানায় কন্ট্যাক্ট করি, তাদের সাথে যোগাযোগ করি, তারা সিটি বোর্ডের সাথে কন্ট্যাক্ট করে। সিটি বোর্ডে কন্ট্যাক্ট করে সেইখানকার পাওয়ার সাপ্লাই, পাওয়ার কাট করানো হয়। তারপর আমি গরিফা ফায়ার ব্রিগেডের সাথে কন্ট্যাক্ট করি, তা ফায়ার ব্রিগেডের থেকে তারা আসে, এসে মইয়ের ব্যবস্থা করে, মই ব্যবস্থা করেছিল, লাইনটা কেটে দিয়েছিল। তো সেটা করার পর আমি সেখানে উঠি, উঠে সাপটা রেস্কিউ করি। খুব টাফ একটা রেসকিউ মিশন, তো মিশনটা সাকসেস করতে হবে। চলো দেখা যাক।
একটু ফোনটা হাতে রাখতো।
তো কিভাবে রেস্কিউটা করা হবে সেই সমস্ত বিষয় নিয়ে আমি ফায়ার ব্রিগেড অফিসারদের সাথে একটু কথা বলে নিলাম, নিয়ে আমি ওপরে উঠবো। তো খুব টাফ একটা রেস্কিউ মিশন ছিল, সাকসেসফুল কাজটা করা গেছে। যাই হোক, চলো।
না না, লাভ দেবেন, আমি যতক্ষণ আছি আপনাদের কোনো টেনশন নেই, এটুকু বলতে পারি।
ডান দিকে দুটো ক্লিপ আছে, ক্লিপ দুটো খোলো, তারপর বক্স খুলবে।
হাত দেওয়া যাবে তো?
হ্যাঁ হ্যাঁ, দাও দাও, হাত দাও।
এখানে?
হ্যাঁ, খোলো, ক্লিপ দুটো খোলো, বাইরের দিকে টান দাও, বাইরের দিকে টান দাও।
উপরে আছে। হ্যাঁ,
ক্লিপটা বাইরের দিকে টান দাও।
ঠিক আছে, আস্তে কামড়াস না। থাকবে।